শিক্ষক শিক্ষিকাদের ইচ্ছার সাথে যদি বিদ্যালয় যে গ্রামে অবস্থিত সেই গ্রামবাসীদের ইচ্ছা মিলে যায়, তাহলে এমন সামাট প্রাথমিক বিদ্যালয় রাজ্যের গ্রামে গ্রামে গড়ে উঠবে। এই মানুদা, পল্টু, তাপসের ভাই কি নাম, পিন্টু।
বিদ্যালয়, তাকেও আমরা মঞ্চে ডেকে নিচ্ছি।
মানে সকাল ছটা থেকে রাত্রি দেড়টা, এখন ঘড়ির কাঁটায় পাঁচটা, এখন স্নান করছে মানুদা। টাকা পয়সা কিন্তু কিছুই দাবি নাই, শুধু ভালোবাসা, তাই তো মানুদা?
অবশ্যই।
আজকে আমাদের সার্থক জীবন পাঁচজন
কেমন লাগছে, কতটা পরিশ্রম আর মজা কি আছে?
না, পরিশ্রমের থেকে আমাদের ভালো লেগেছে এই যে অনুষ্ঠানটা হচ্ছে আমাদের গ্রামের একটা স্কুলে,
শৈশবদের নিয়ে মিষ্টি একটা বিকেল কাটানোর দিন।
একদম।
শিক্ষকদের অনুপ্রেরণায় এই যে স্কুলটায় এত বড় অনুষ্ঠান চলছে, এটাই এতেই আমরা খুশি।
রোদ্দুর নামক আলো ছড়িয়ে দিচ্ছে যে সূর্য, আমাদের বুকের মধ্যে জ্বলতে রাখা সেই আগুন সূর্যকে আরেকবার করতালিতে অভিনন্দিত করবার দিন।
সেই খুশিতেই আমরা এতটা পরিশ্রম করছি।
অন্যান্য স্কুলের গ্রামবাসীদেরকে কি বলবে?
আরেকবার নিজেদের বিশাল গর্ব অনুভব করবার দিন।
অন্যান্য স্কুলের গ্রামবাসীদেরকে আমরা এটাই আবেদন জানাবো, আপনারাও এইভাবে সহযোগিতা করুন,
আমরা কেউ আবিরের বাবা, কেউ আমরা সময়ের
স্কুলের
তাহলে আপনাদের স্কুলেও
বাবা, কেউ আমরা অর্থের মা, কেউ আমরা মৌসুমীর মা।
ওই শুধু কখন আসে আর কখন যায় মাস্টারদের টাইম দেখলে হবে না নাকি?
হ্যাঁ, অবশ্যই
সেই গর্বিত সন্তানদের প্রতি,
সেটাই।
অবশ্যই আপনারা সহযোগিতা করুন, আপনাদের স্কুলেও এইভাবেই অনুষ্ঠান হবে।
নিজেদের প্রতি আর এই বিদ্যালয় সামার প্রাথমিক বিদ্যালয়ের প্রতি আর আমাদের গুরুজনদের প্রতি শুরুতেই একটা করতালি হোক,
আমাদের তো কোনো টাইম নেই, আমরা তো রাত বারোটাও স্কুল থেকে যাই নাকি?
হ্যাঁ, অবশ্যই।
খুব জোরে, তারপর আমাদের অনুষ্ঠান, তারপর আমাদের আয়োজন।
সেটাই।